আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ বরকাত দর্শক আমাদের পবিত্র কোরআন শরীফ তেলাওয়াতকারী চ্যানেলে প্রতিদিন পবিত্র কোরআন শরীফের এক পাতা এক পাতা করে কোরআন শরীফ তেলাবাদ করবো আপনারা যারা কোরআন শরীফ পাঠ করতে পারেন না পড়তে পারেন না তারা আমাদের সাথে সাথে পড়বেন এবং অতবা শুনবেন কোরআন শরীফ তেলাওয়াত তেলাওয়াত শোনা সবের কাজ যদি নিজে নিজে পাঠ করতে পারেন তাহলে তো আরো ভালো তো আসুন সবাই মিলে একসাথে করি অথবা শুনি প্রথমে আমরা সুরা ফাতেহা দিয়ে শুরু করব কোরআন শরীফের প্রাণ বলতে কলিজা বলতে সুরা ফাতেহাকে বুঝায় আমরা সুরা ফাতেহা শুরু করছি সবাই সাথে সাথে পড়ুন বা শুনুন আর উদ্দুবিল্লাহি মিনা শহীদ নিরজিম বিসমিল্লা হিরমা নির রহিম আলহামদুলিল্লা হিরব الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب আমিন এখন আমরা সুরাবা কারার প্রথম থেকে শুরু করব আপনারা সাথে সাথে পড়তে পারবেন অথবা শুনতে পারবেন بسم الله الرحمن الرحيم الف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون